Welcome to my channel Advance Educare Jpg. এই ভিডিওর বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা বিজ্ঞান অর্থাৎ এডুকেশন সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলির উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও, তোমরা অবশ্যই পরীক্ষায় সমস্ত মান 4 এবং মান 8-এর প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। প্রশ্ন যেমনই হোক না কেন এখান থেকে কমন আসবেই, তোমরা পরীক্ষার পরে মিলিয়ে দেখতে পারো সেটা। সাজেশনের প্রথমে তোমাদের মান 4-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলবো এবং তারপর তোমাদের মান 8-এর জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অবশ্যই পড়তে হবে সেগুলি বলে দেব। মান 4-এর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বশিক্ষা অভিযানের 4টি মূল উদ্দেশ্য লেখো। তারপর সাজেশনের 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দৃষ্টিহীন শিশুদের শিক্ষার পদ্ধতিগুলি লেখো। তবে এই প্রশ্ন একটু অন্য হয়ে দিতে পারে যে অন্ধ শিশুদের শিক্ষার পদ্ধতিগুলি লেখো। এই প্রশ্নটা এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটা তোমরা খুব ভালোভাবে পড়ে যেও। নেক্সট 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব তা লেখো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই এটাও তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। তারপর 4 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়তে হবে সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির 4টি সুবিধা লেখো। তবে এই প্রশ্ন যদি একটু ঘুরিয়ে দেয় যে এভাবে দিবে, সেক্ষেত্রে যে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারগুলি লেখো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ শিক্ষা প্রযুক্তিবিদ্যা থেকে, তাই এটাও খুব ভালোভাবে পড়বে। তারপর 5 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্যকে কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকাগুলি আলোচনা করো। এরপর মান 4-এর জন্য নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়তে হবে সেটা হচ্ছে সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তাগুলি কি কি। তোমরা মান 4-এর জন্য এই 6টি প্রশ্ন খুব ভালোভাবে পড়বে। আশা করি এই 6টি প্রশ্ন থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো রকম রিস্ক নিতে চাও না তাদের জন্য আরও 3টি এক্সট্রা প্রশ্ন দেবো, সেই 3টা প্রশ্ন তোমরা একটু দেখে যেতে পারো। সেই এক্সট্রা 3টা প্রশ্ন হচ্ছে 1. দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি? 2. জানার জন্য শিক্ষা বলতে কি বোঝো? আর 3. টিকা লেখো ব্রেইল পদ্ধতি। তোমরা যদি মান 4-এর জন্য এই কয়েকটি প্রশ্ন যদি খুব ভালোভাবে পড়ে যাও, তোমরা পরীক্ষায় অবশ্যই মান 4-এর সমস্ত প্রশ্নগুলি এখান থেকেই কমন পেয়ে যাবে। আর মান 8-এর জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের পড়তে হবে সেগুলো হচ্ছে 1 নম্বর, আগ্রহ বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব লেখো। তবে এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রের আগ্রহের ভূমিকা লেখো। এই দুটো প্রশ্নই একই, সেম উত্তর লিখলেই হয়ে যাবে। এই প্রশ্নটা এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই এটা তোমরা খুব ভালোভাবে পড়ে যাবে। আশা করি পরীক্ষায় এই প্রশ্নটাই আসবে।
এরপর 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রেষণা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে প্রেষণার গুরুত্বগুলি আলোচনা করো। এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এরপর 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটাও এবছরের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই এটাও খুব গুরুত্ব সহকারে খুব ভালোভাবে পড়বে। আশা করি এই প্রশ্নটাও এবার পরীক্ষায় আসতে পারে। তারপর 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে থর্নডাইকের শিখনের সূত্রগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে এর গুরুত্বগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও একটু দেখে যাও, এটাও যথেষ্টই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে পড়ে। এরপর মান 8-এর জন্য নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়তে হবে সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি লেখো। এই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা অবশ্যই তোমরা খুব ভালোভাবে পড়বে। আশা করি এই প্রশ্ন এবার আসবে। তারপর 6 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো। এ প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি ব্যাখ্যা করো। মান 8-এর জন্য এটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই এটাও খুব ভালোভাবে পড়ে যেও। এরপর 7 নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেটা হচ্ছে ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি লেখো। এই প্রশ্নের ক্ষেত্রে ক্ষমতা কাকে বলে এটা না দিয়ে শুধু দিতে পারে যে থার্স্টনের বহু উপাদান তত্ত্বটি লেখো। এরপর 8 নম্বর প্রশ্ন হচ্ছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এটা যথেষ্ট গুরুত্ব একটা প্রশ্ন, তাই এটাও তোমরা খুব ভালোভাবে পড়বে। তারপর 9 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো? 1986 সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে তা লেখো। আর তোমাদের আরেকটা কথা বলে নেই যে রাশিবিজ্ঞানের অধ্যায় থেকে তোমাদের একটা অঙ্ক অবশ্যই আসবে, তাই তোমাদের রাশিবিজ্ঞানের অধ্যায় থেকে অঙ্কগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেও। আর রাশিবিজ্ঞান থেকে তোমাদেরকে দুটো কোশ্চেনও দিচ্ছি, অর হিসেবে থাকতে পারে।
রাশিবিজ্ঞানের কোশ্চেনের মধ্যে 1 নম্বর কোশ্চেনটা হচ্ছে রাশিবিজ্ঞান কাকে বলে, শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের উপযোগিতাগুলি আলোচনা করো। এই প্রশ্ন একটু ভালোভাবে পড়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, সেটা হচ্ছে মোড কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলতে কি বোঝো, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এই রাশিবিজ্ঞান থেকে এই দুটো প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যাবে। তোমরা যদি মান 8-এর জন্য এই 11টা প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো রকম রিস্ক নিতে চাও না এবং 100% অ্যাটেন্ড করতে চাও, তাদের জন্য আমি আরও কয়েকটা এক্সট্রা প্রশ্ন দিচ্ছি, যেগুলো পড়লে তোমরা নিশ্চিত যে পরীক্ষায় ভালো ফল করবেই। এক্সট্রা প্রশ্নের মধ্যে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি লেখো। তারপর 2 নম্বর এক্সট্রা প্রশ্ন হচ্ছে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য সংক্ষেপে লেখো। তবে এই প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে যে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো। আর এক্সট্রা 3 নম্বর প্রশ্ন হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। শিক্ষাবিজ্ঞান সাজেশনের এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে পড়ে যাও। আশা করি তোমাদের সবার পরীক্ষা এবার খুব ভালো হবে। আর তোমাদের যদি এই ধরনের বিভিন্ন সাজেশন, নোট ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আর তোমাদের যদি অন্যান্য সাবজেক্টের সাজেশনের প্রয়োজন হয়, তাহলে তা আমার চ্যানেলে ঢুকেও সেগুলি দেখে নিতে পারো।